প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর গুরুত্ব অপরিসীম। এদিনেই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। দেশের বিভিন্ন প্রান্তে ধুমধাম করে জন্মাষ্টমী উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এদিন উপবাস রেখে পুজো অর্চনা করেন অনেকেই। বাড়ির গোপালকে পুজো করে ভোগ নিবেদন করেন ভক্তরা। গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, তারপর পরানো হয় পরিষ্কার এবং নতুন পোশাক। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের ভগবান কৃষ্ণের এমন একটি অলৌকিক এবং রহস্যময় মন্দিরের কথা শোনাবো, যেখানে ভগবানের মূল মূর্তির মুখ আর চেহারা ক্ষুধার জ্বালায় পরিবর্তিত হয়। দক্ষিণ ভারতের কেরল রাজ্যের তিরুভারুপ্পুতে অবস্থিত মন্দিরে এমন অনেক বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে। কথিত আছে, তিরুভারুপ্পু মন্দিরে ভগবান কৃষ্ণের মূর্তি যখন খুব খিদে পায় তখন তিনি নিজেই খাবারের প্রসাদ গ্রহণ করেন। কারণ এখানে স্থাপিত ভগবান কৃষ্ণের মূর্তি একেবারে ছোট্ট শিশুর মতোই খিদে একেবারেই সহ্য করতে পারে না। শোনা যায়, থালায় রাখা প্রসাদ ধীরে ধীরে নাকি কমতে থাকে। এটি একটি ধর্মীয় বিশ্বাস বা জনশ্রুতি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেছিলেন তখন তিনি খুব ক্ষুধার্ত ছিলেন এবং তারপর থেকে তিনি মূর্তিটি এখানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। যদি শ্রীকৃষ্ণের এই বিগ্রহের সামনে সময় মতো ভোগ নিবেদন না করা হয় তাহলে খিদের জ্বালায় তার মুখ শুকিয়ে যায়, তাকে রোগা দেখতে লাগে, এমনটাই বিশ্বাস করেন এই মন্দিরের পুরোহিত থেকে ভক্তরা। পাশাপাশি ভগবানকে ভোগ নিবেদন করা না হলে বা ভোগ নিবেদনে যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে দেবতার শরীর ঝুঁকে পড়ে। তাই এখানে দেবতার ভোগের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া হয়। এই মন্দির দিনে মাত্র 2 মিনিটের জন্য বন্ধ থাকে। শোনা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে মাত্র 2 মিনিটের জন্য ঘুমন। সময় সময় ভগবানকে ভোগও দেওয়া হয়। 1500 বছরের পুরনো এই মন্দিরে ভগবান কৃষ্ণকে দিনে 10 বার ভোগ অর্পণ করা হয়। বিশ্বাস করা হয় যে এখানে যে ব্যক্তি এই ভোগ গ্রহণ করবেন তাকে কখনোই খিদের জ্বালায় কষ্ট পেতে হবে না। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর গুরুত্ব অপরিসীম। এদিনেই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। দেশের বিভিন্ন প্রান্তে ধুমধাম করে জন্মাষ্টমী উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এদিন উপবাস রেখে পুজো অর্চনা করেন অনেকেই। বাড়ির গোপালকে পুজো করে ভোগ নিবেদন করেন ভক্তরা। গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, তারপর পরানো হয় পরিষ্কার এবং নতুন পোশাক। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের ভগবান কৃষ্ণের এমন একটি অলৌকিক এবং রহস্যময় মন্দিরের কথা শোনাবো, যেখানে ভগবানের মূল মূর্তির মুখ আর চেহারা ক্ষুধার জ্বালায় পরিবর্তিত হয়।